ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। তো একটু জ্বর ছিল, তো কমেছে। দেখো, খুচরো পাট যেটা বলে, সরস্বতী পুজোর আগে আমার এই যে জ্বরটা বেরিয়েছে, এখনও কমেনি। তো এখন আমি কি করছি বলো তো? এখন আমি করছি রান্না, রাতের রান্না। তো আমি আজকে রাতে কি কি রান্না করছি চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। এখানে হচ্ছে আলুর দম হচ্ছে, আর তোমার এই যে এখানে কড়াইশুঁটি হালকা করে ভাপানো আছে আর কি। তো আজকে তোমরা বুঝেই গেছো যে আমি রাতের খাবারে কি কি করব। আজকে রাতের খাবারে করব কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। তো চলো, এইদিকে আমার মানে তরকারিটা অনেক হয়ে গেছে, তো এবার নামিয়ে নিই। আর এইদিকে কড়াইশুঁটির কচুরিটা করছি, তো চলো সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। আর তার আগে তোমরা বলবে যে তোমাদের ওখানে শীত কেমন পড়ছে। আমাদের এখানে তো মনে হচ্ছে আমার একটুও শীত লাগছে না। তো যাই হোক, চলো এবার আমি কড়াইশুঁটিটা তৈরি করবো, সেটা তার প্রিপারেশনটা নিই, রেডি করে তারপরে তোমাদের সাথে। আমি এখন তোমার এই যে পুরটা বানিয়ে নিয়েছি, তো এবার একটা একটা করে আমি এর ভেতরে পুর দিয়ে বেলে নেব।
বেশি দিয়ে ফেলেছিস।
ঠিক আছে, সেটা বড় কথা না, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা আরাম করে হয়ে যাবে। আর এই যে সুন্দর করে আমি কড়াইশুটির কচুরিটা বেলে নিচ্ছি। এই যে কেমন হয়েছে জানিও তোমরা। অক্কত অক্কত অক্কত।
এটা কর, এটা কর, আর একটা কর।
তো চলো, তেলটা গরম হয়ে গেছে। আর এই যে আমি এখানে কচুরিগুলো বেলে নিয়েছি একটা একটা করে, তো এবার ওইগুলোই দেবো।
ওই তো হয়েছে। আর একটু লাল করলি না? লাল কর।
তো আমার কিন্তু রান্নাটা করতে বেশ ভালোই লাগে, তো যেই কারণে আমি বেশিরভাগ টাইমটাই তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করি। তো এই যে আমার খাস্তা খাস্তা কচুরি, এই দেখো আমার খাস্তা খাস্তা কচুরি রেডি। তো যারা যারা তো এই দেখো আমার খাস্তা খাস্তা মটরশুঁটির কচুরি, আর এইদিকে দেখো কি জানো এটা আলুর দম রেডি। তো যারা দেখো আমার যেটা বানাচ্ছিলাম রেডি হয়ে গেছে, কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। চলো যারা যারা খাবে চলে আসো, আর আমি তাহলে খেয়ে নিই, অনেক রাত হয়ে গেছে, তো এবার খেয়ে নিই আমি। Bye bye, good night. ভিডিওটা কেমন লাগলো?